আসসালামু আলাইকুম। মারাত্মক লেভেলের একটা অফার, পার অ্যাকাউন্টে দুই ডলার ছাব্বিশ সেন্ট পাবেন একদম instant এক মিনিটের ভিতরে। এবং এখানে আপনার সত্তর সেন্ট খরচ করা লাগবে, সত্তর সেন্ট খরচ করে দুই ডলার ছাব্বিশ সেন্ট পাবেন instant এবং আনলিমিটেড করতে পারবেন। কোনো টেলিগ্রাম লাগবে না, কোনো টুইটার, ইমেল, কোনো কিছু লাগবে না। জাস্ট এই যে মাল্টি স্পেস ডাউনলোড করে নিয়ে ওইখানে ton অ্যাকাউন্ট আনলিমিটেড করবেন এবং আনলিমিটেড আপনি কোপাইতে পারবেন এখান থেকে, ঠিক আছে? একদম video to A to Z দেখাই দেবো কীভাবে করবেন, একদম লাইভে আমি ক্লেম করে দেখাবো এক মিনিটের ভিতর সেটা। তো প্রথমত দেখি যে আমি এই অ্যাকাউন্টটা কিন্তু এই মাত্রই করলাম এটা, তো আর একটা অ্যাকাউন্টটা এখন আমি আপনাদের সামনে করবো, কীভাবে এটা করবেন দেখি দেখাই দিতেছি। প্রথমত আপনার ওয়ালেটে সত্তর সেন্ট প্লাস ton ডিপোজিট করে নেবেন, ঠিক আছে? তো আমি এই যে ডিপোজিট করে নিচ্ছি এখানে। তো আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন সরাসরি, এই যে পোস্টার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যে লিঙ্কটা প্রথমত কপি করে নেবেন। toonkeeper যে হচ্ছে অ্যাপটা আছে এখানে ব্রাউজারে গিয়ে লিঙ্কটা এখানে পেস্ট করবেন, অথবা আপনি যে কোনো ব্রাউজার দিয়ে করতে পারবেন টেলিগ্রামের সাথে কানেক্ট করে। তো toonkeeper দিয়ে দেখাই দিচ্ছি। তো লিঙ্কটা পেস্ট করার পর এখান থেকে এই যে উপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করবেন, পিন দিতে বলতেছে, পিনটা দিয়ে দেবেন। এখানে আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেল, ঠিক আছে? ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পরে তারপরে একটু ওয়েট করেন, আমি দেখাইতেছি। জাস্ট একদম instant, সাথে সাথে দেখবেন চলে আসবে। তো এই যে ম্যান আইকন ক্রস চিহ্ন লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। এখানে একটা রেফার কোড দিতে বলতেছে, তার মানে যে পোস্টে যে রেফার কোডটা আছে এটা এখানে দিয়ে দেবেন। এখানে কিন্তু রেফারের কোনো কমিশন নাই, আমি আগে থেকে বলে রাখতেছি। এটা এখানে দিয়ে এখানে টিকমার্ক দিবেন, দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? কনফার্ম করলে এই যে আপনার কাছে একটা কনফার্মেশন চাইতেছে, এটা কনফার্ম করে দিবেন। এটা কনফার্ম করলে আপনার ওয়ালেট থেকে জিরো পয়েন্ট টু ton কেটে নেবে, মানে সত্তর সেন্ট মতন কেটে নিবে, ঠিক আছে? এই যে সাতাত্তর সেন্ট কিন্তু এখান থেকে কেটে নিতেছে। এখানে জাস্ট ওয়েট করবেন, এখন বাজে দুইটা বাইশ, ঠিক আছে? জাস্ট ওয়েট করবেন এক মিনিট মতো। ওকে, এখন বাজে দুইটা তেইশ, তার মানে আমি আমার এক মিনিট ওয়েট কিন্তু হয়ে গেছে। দুইটা বাইশের সময় ভিডিওটা আমি পোস্ট করছিলাম। তো দেখেন এখানে টিক মার্ক চলে আসছে এবং আপনার সবুজ চিহ্ন চলে আসছে, তার মানে আমার কাজ কমপ্লিট, আমার টোকেনটা চলে আসছে। এখন এখান থেকে যদি আমি ব্যাকে আসি, ব্যাকে এসে ওয়ালেটে ক্লিক করে রিফ্রেশ মারি, দেখি টোকেনটা আসছে কিনা এখানে। ওকে, এখানে রিফ্রেশ দিতেছি, এই যে এইমাত্র এইমাত্র এই যে এই যে আপনাদের সামনে কিন্তু অ্যাড হলো। রিফ্রেশ দিতে দিতে এই যে তিনটা টোকেন দিয়ে দিচ্ছে, আপ টোকেন, যেটা ভ্যালু দুই ডলার তেইশ সেন্ট। তো এটা কিন্তু অনেক এক্সচেঞ্জে লিস্টেড আছে, এটা আপনার হচ্ছে বিটগেট এক্সচেঞ্জে লিস্টেড আছে। তারপর আপনি টেলিগ্রাম বোটের মধ্যে এটা সেল করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে সরাসরি আপনি বিটগেট বিটগেট এক্সচেঞ্জে ডিপোজিট করবেন, ডিপোজিট করে এটা সেল করে দেবেন। তাহলে সত্তর সেন্ট মতন আমার খরচ হয়েছে, পাইছি দুই ডলার তেইশ সেন্ট, তার মানে দেড় ডলার মতন প্রফিট। তো এখানে আনলিমিটেড কীভাবে করবেন সেটা এখন দেখাই আমি। প্রথমত এই যে মাল্টি স্পেস, এই যে মাল্টি স্পেস এটা ডাউনলোড করে নেবেন, অথবা প্লে স্টোর থেকে আপনি একটা ডাউনলোড করে নেবেন, যে এটা আপনার ফোনে ভালো কাজ করে। যে এখানে আমি অনেকগুলো কিন্তু ton অ্যাকাউন্ট করছি মাল্টি স্পেসের মাধ্যমে, ঠিক আছে? তো মাল্টি স্পেসটা আপনি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নিয়ে মাল্টি স্পেসের ভিতর টোনটা ক্রিয়েট করবেন। এই যে এই অ্যাপটা আপনি আমাদের আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন, জাস্ট এসে মাল্টি স্পেসটাকে সার্চ করবেন, এই অ্যাপটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা প্লে স্টোরে অ্যাভেলেবল নাই। তো এই যে প্লাস চিহ্নতে ক্লিক করে যে toonkeeper এটা ক্লোন করে নিলাম, ক্লোন করে নিয়ে এটার ভিতর ঢুকবেন, ঢুকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে ওই অ্যাকাউন্টে ডিপোজিট করবেন আপনি জিরো পয়েন্ট টু ton. তারপর সেমভাবে যেভাবে করলাম কাজটা এভাবে করবেন, instant চলে আসতেছে, ঠিক আছে? তো যত যতক্ষণ আর কি অফারটা থাকে ততক্ষণ কুপন এটা ফার্স্ট তিরিশ হাজারের জন্য মানে শেষ হয়ে যাবে। এখনও দেখলাম বাইশ কে মতন অ্যাভেলেবল আছে, বাইশ হাজার মেম্বার এখনও বাকি আছে। তো কুপাইতে থাকেন আনলিমিটেড।